আসসালামু আলাইকুম। আপনার সামনে আমরা বেতর দোকানর কিছু আপডেট এবং কালেকশন আপনার সামনে অল্প সময়ের ভিতরে তুলিয়া ধরলাম। যেমন আমরা দেখতে পারা বেতর 2 2 1-র বেতর সোফা সেট, লগে সেন্টার টেবিল একটা পাইবা। এটা আপনারা নিতা পারবা, হোম ডেকোরর বেস্ট আইটেম, অল্প স্পেসে আপনারা অনায়াসে রাখতা পারবা। অইছে আর একটা আমরার বেতর সোফা, যেটা সুন্দর কাজ করা, বেনির কাজ করা আছে, বরফির কাজ করা, এটাও নিতা পারবা। এটা 2 2 1 হিসাবে নিতা পারবা, অত্যন্ত সুন্দর ওটা। অনায়াসে যদি ওটা করতে চাইন, নিতা পারবেন। আর এটার কাজও আলহামদুলিল্লাহ সুন্দর, কমপ্লিট। যেমন ফাতা টেবিল, ফাতা টেবিল চাইলে নিতা পারবা, ফাতা টেবিল বা ফাতা চেয়ারও নিতা পারবা অনায়াসে। যেমন বেন্টু সেট নিতা পারবা আপনারা, মানে এটা 2 2 1 অথবা 3 1 1 যেলা চাইবা আমরা দিতাম পারমু। আর ও আছে আর একটা সোফা, অত্যন্ত সুন্দর অইব। এটা আপনার 3 1 1 রেডি আছে, না সরি, 2 2 1 রেডি আছে, আর নিচরটাও 2 2 1 রেডি আছে। আর এটাও আছে আপনার single chair ready, অত্যন্ত সুন্দর। এটা কি গার্ডেন বা হোটেলর বারান্দা বা ব্যালকনির মাঝে অত্যন্ত সুন্দর একটা চেয়ার সাজানি রাখার লাগি। ইনো আছে রকিং চেয়ার দুই ডিজাইনর, আপনারা যদি অর্ডার করতে চাইন নিতা পারবা। আর ওখার মাঝে আছে দোলনা, এটা বড় মানুষ দুলতে পারবা বারান্দা তো ব্যালকনির মাঝে। ওখানে কার্পেট সোফার কয়েকটা সেট আছে রাখা। এর বাদে আপনার এখানের ভিতরে আছে আপনার সূর্য সেট এবং ভেতর গ্লাস ফ্রেমও পাইবা। আর সূর্য সেট 3 1 1 রেডি আছে। আর গ্লাস ফ্রেম কালেকশন আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, টুলমুড়ার কালেকশন আছে, আপনারা অনায়াসে ইয়ে দেখে নিতে পারবা। এবং ওয়াল শেলফ যেগুলো দুই তিনটা ডিজাইনের আছে। আর ও একটা দেখতা পারা অত্যন্ত সুন্দর, আর ওটা আমরা রেডি আছে, যদি আপনারা চাইন নিতা আমরা দিতাম পারমু। আর এছাড়াও বেতর কালেকশন আরও একটা ডিজাইনের ফাতা চেয়ার, আর এটা দেখাইলাম, একটু সময় লাগে। অন্য চেয়ার আছে আর ডিজাইনের বাদে ফুলর টব আছে, ছোট রকিং চেয়ার আছে, ছোট বাচ্চা 2 থেকে 5 বছর বাচ্চা আরামে বইতে পারবো। গোল টেবিল আছে বাইনর, সুন্দর কাজ করা যেগুলা। আর যেমন পাইবা ছোট মাঝারি রকিং চেয়ার এবং স্টার মিরর কালেকশন পাইবা। বিভিন্ন স্টার মিরর কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর কালেকশন আর ডিজাইন আছে, যেগুলো আসলে আমরা আপনার সামনে সময় ক্রমে তুলিয়া ধরবো ইনশাল্লাহ। আর আমরার পেজ ফলো করবা, শেয়ার দিবা, কালেকশনগুলো পাইবা। আর মাঝারি রকিং চেয়ার আছে, কুলা চেয়ার আছে, এর বাদে হলো ছোট কুলা চেয়ার আছে, দুই সিটার কুলা সোফা আছে, ফুলর টব আছে, মানে কর্নার সাজানির লাগি। আর বেতর ট্রে পাইবা, শীতল পাটির অত্যন্ত সুন্দর ট্রেগুলো পাইবা। আর বিভিন্ন কালেকশন এখন আছে আলহামদুলিল্লাহ। আর অন্য দেখতে পারা আরো মুড়ার কালেকশন আছে বেতর।